এই ভিডিওতে আমরা গড় সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটি সমস্যার সমাধান করব। এখানে বলা হয়েছে তিনটি সংখ্যার মধ্যে প্রথম সংখ্যাটি দ্বিতীয়টির দ্বিগুণ এবং তৃতীয়টির অর্ধেক। তিনটি সংখ্যার গড় ছাপ্পান্ন হলে প্রথম ও তৃতীয় সংখ্যার পার্থক্য জানতে চাওয়া হয়েছে। আমি ধরে নিচ্ছি প্রথম সংখ্যাটা এক্স। যেহেতু প্রথম সংখ্যাটি দ্বিতীয় সংখ্যার দ্বিগুণ, তাহলে দ্বিতীয় সংখ্যাটা হবে ক্লিয়ারলি এক্স বাই টু এবং প্রথম সংখ্যাটি তৃতীয়টির অর্ধেক, তাহলে তৃতীয় সংখ্যাটা হবে টু এক্স। এখন এদের গড় বলা হয়েছে ছাপ্পান্ন, তাহলে যদি আমি যোগ করি তিনটে সংখ্যা তাহলে পাবো ছাপ্পান্ন গুণ তিন। তাহলে এখান থেকে আমি পাচ্ছি এক্স যোগ টু এক্স, তার মানে থ্রি এক্স, থ্রি এক্সের সঙ্গে এক্স বাই টু যোগ করলে আমি পাবো সেভেন এক্স বাই টু সমান সমান ছাপ্পান্ন গুণ তিন। সাত দিয়ে কাটছি আট, আর দুই গিয়ে এখানে গুণ হবে, তাহলে এখান থেকে আমি এক্সের মান পাচ্ছি আট তিনে চব্বিশ, চব্বিশ দুগুণে আটচল্লিশ। এখন জানতে চাওয়া হয়েছে যে প্রথম ও তৃতীয় সংখ্যার পার্থক্য কত। এখন প্রথম সংখ্যাটা এক্স, তৃতীয় সংখ্যা টু এক্স, তাহলে পার্থক্য এক্স, তাহলে ক্লিয়ারলি এক্ষেত্রে উত্তর হবে অপশন ডি আটচল্লিশ।